বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আপনাদেরকে A.N.T. Driving Technique স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে ম্যানুয়াল গাড়ি কিভাবে চালাতে হয় ওইটা সম্পর্কে ধারণা দিব। আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে খুব সহজে ম্যানুয়াল গাড়ি চালাতে হয়। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ম্যানুয়াল গিয়ারের গাড়ি। ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালানোর জন্য আমাদের থেকে যেটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন তিনটি প্যাডেল রয়েছে। ডান পাশ থেকে প্রথমটি হচ্ছে অ্যাক্সিলারেটর প্যাডেল, মাঝখানেরটি হচ্ছে ব্রেক প্যাডেল এবং সর্ববামে যেটি রয়েছে এটি হচ্ছে ক্লাচ প্যাডেল। ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালানোর জন্য আমাদের থেকে যেটি করতে হবে, আমাদের থেকে সর্বপ্রথম ক্লাচ প্যাডেলটি সম্পূর্ণ চেপে ধরতে হবে। ক্লাচ প্যাডেলটি সম্পূর্ণ চেপে এই যে গিয়ারের লাটিম যেটি রয়েছে এটা আমরা ফার্স্ট গিয়ারে শিফট করতে হবে নিউট্রাল থেকে, এবং এরপরে আমাদেরকে হ্যান্ড ব্রেক যেটি রয়েছে হ্যান্ড ব্রেকটি ডাউন করতে হবে। আর এরপর আমরা সিগন্যালটা দিব ডানে। সিগন্যালটা দিয়ে আমরা পরিমাণ মতো, অর্থাৎ স্থান ভেদে পরিমাণ মতো অ্যাক্সিলারেটর প্রেস করে ধীরে ধীরে ক্লাচ প্যাডেলটি ছাড়বো। এভাবে আমাদের গাড়িটি সামনের দিকে অগ্রসর হবে। এভাবে আমরা খুব সহজে ম্যানুয়াল গাড়ি চালাতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।